Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব master stroke P S C clerkship set number চার, এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে এবং বাকি অপশনগুলো যতদূর পারবো চেষ্টা করব আলোচনা করার। শুরু করা যাক, স্কিপ করবে না, দেখবে। যারা পিএসসি ক্লার্কশিপের জন্য রেডি হচ্ছে, তৈরি হচ্ছে, আশা করি তাদের লাভ হবে। কারণ মিসলেনিয়াসে যতগুলো ক্লাস দিয়েছি মোটামুটি জিকের মধ্যে পঞ্চাশটা জিকে কমন। এই অল্প দিনের মধ্যে এতগুলো জিকে কমন পাওয়া একটা ভাবার বিষয়। আমি খুব খুশি, যারা আমার ক্লাস করেছে পুরোপুরি তারা জানে যে কতগুলো কমন পেয়েছি। তো শুরু করা যাক। আমি চাই কমন পাও এবং পরীক্ষা ক্র্যাক করো আর চাকরি করো। তো শুরু করা যাক। এক থেকে পাঁচ পর্যন্ত জিকে দেখছো। বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবথেকে বেশি প্রভাব ফেলে নদী। সি নম্বর অ্যান্সার নদী উত্তর। দুই নম্বর, দক্ষিণ ভারতের কোন নদীর বদ্বীপকে শস্য ভাণ্ডার বলা হয়? দক্ষিণ ভারতের তামিলনাড়ুর তাঞ্জাবুর, যেটা চোলকাল থেকেই, সেই তাঞ্জাবুরকে শস্য ভাণ্ডার বলা হয়। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর যে তাঞ্জাবুর, সেটা হচ্ছে কাবেরী নদীর ডেল্টায় অবস্থিত। কাবেরী নদীর ডেল্টায়, উত্তর কাবেরী নদী, যাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় এবং দক্ষিণ ভারতের পবিত্র নদী কাবেরী। আর গোদাবরীকে বলা হয় দক্ষিণের গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা। দুইয়ের হচ্ছে এ নম্বর অ্যান্সার। অনেক সময় তামিলনাড়ুর তাঞ্জাবুরও থাকে। শস্য ভাণ্ডার কাকে বলা হয়? তামিলনাড়ুর তাঞ্জাবুর, তাঞ্জাবুর থাকে। এখানে বলেছে নদীর বদ্বীপকে, বদ্বীপ বলেছে কাবেরী নদীর। ওই তাঞ্জাবুরই হচ্ছে কাবেরী নদীর ডেল্টায় অবস্থিত। ক্লিয়ার? দুইয়ের এ নম্বর। তিন নম্বর, পর্তুগিজরা কোন সম্রাটের ফরমান বলে সতগাঁওয়ে বসবাস শুরু করে? আকবর। এ নম্বর অ্যান্সার আকবর। সতগাঁওতে। জাহাঙ্গীর সুরাটে ফরমান জারি মানে দেয়, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেয় জাহাঙ্গীর, আর শাহজাহান দেয় আগ্রাতে। ফারুক শিয়ার, ফারুক শিয়ার নিয়ে নিয়েও একটু বলবো। ফারুক শিয়ারকে বলা হয় মুঘল সাম্রাজ্যের ঘৃণিত ব্যক্তি। ফারুক শিয়ার মুঘল সাম্রাজ্যের কায়র মানে ঘৃণিত, এই ফারুক শিয়ারকে বলে। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে মুঘল সাম্রাজ্যের কোন শাসক বা ময়ূর সিংহাসনে অন্তিম কোন শাসক বসেছিল? ময়ূর সিংহাসনে বা তখ্তে তাউস যেটাকে বলা হয়, এই ফারুক শিয়ার বসেছিল অন্তিম শাসক। এই ফারুক শিয়ার ময়ূর সিংহাসনে শেষ শাসক বসেছিল। মনে থাকবে, এটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন যে ময়ূর সিংহাসনে বসার কোন শাসক অন্তিমবার বসেছিল একজন, এই ফারুক শিয়ার, যাকে মুঘল সাম্রাজ্যের ঘৃণিত ব্যক্তি বলা হয়। চার নম্বর, একটি পরজীবী উদ্ভিদ হলো স্বর্ণলতা। এটা হচ্ছে পরজীবী, তাই না? পরজীবী স্বর্ণলতা, চারের সি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, সিপাহী বিদ্রোহের পরবর্তী সময়ে প্রথম ভারত সচিব হয়েছিলেন আল স্ট্যানলি। সি নম্বর অ্যান্সার আল স্ট্যানলি। ছয় থেকে এগারো। ছয় নম্বর, মেলাইটিস রোগটি মানুষের দেহের কোন অংশের সাথে যুক্ত? Mellitus spinal cord. C নম্বর অ্যান্সার স্পাইনাল কার্ড।
সাত নম্বর, বায়ুর প্রধান গ্যাসীয় উপাদান হচ্ছে অক্সিজেন আর নাইট্রোজেন। বি নম্বর অ্যান্সার, অক্সিজেন আর নাইট্রোজেন। বায়ুমণ্ডলে মিসলেনিয়াস এসেছিল কোন গ্যাস বেশি পাওয়া যায়? নাইট্রোজেন, বি নম্বর অ্যান্সার। আট নম্বর, সম্রাট অশোকের কোন পত্নী তাকে অত্যন্ত প্রভাবিত করেছিলেন? কারুবাকি। কি নাম? কারুবাকি। এখানে কারুবাকি, ওটাই কারুবাকি, ডি নম্বর অ্যান্সার। নয় নম্বর, সংবিধানের সপ্তম তফসিলের আলোচ্য বিষয় কি ছিল? আলোচ্য বিষয় হচ্ছে কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। নয়ের সি নম্বর অ্যান্সার। দশ নম্বর, সন্ত কবির এর গুরু হলেন রামানন্দ। কবিরের গুরু রামানন্দ, বি নম্বর অ্যান্সার। এগারো নম্বর, ভারতের কোন রাজ্যের কতগুলি আসন লোকসভায় বরাদ্দ হবে সেটি নিম্নলিখিত কোন বিষয়ের ভিত্তিতে নির্ধারিত হয়? রাজ্যের জনসংখ্যা, বি নম্বর অ্যান্সার। নেক্সট পেজে বারো থেকে পনেরো। বারো নম্বর, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে উপরাষ্ট্রপতি রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারম্যান? চৌষট্টি, ধারা চৌষট্টি, সি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। তেরো নম্বর, হাতিগুম্ফা লিপি কার সময়ের? কলিঙ্গরাজ খারবেল, হাতিগুম্ফা লিপি, এ নম্বর অ্যান্সার। বাকি দেখো, চালুক্যরাজ দ্বিতীয় পুল পুলকেশী, আইহোল প্রশস্তি, রবিকীর্তি দ্বিতীয় পুলকেশীর সাথে যুক্ত। রাষ্ট্রকূট, এলোরার কৈলাস মন্দির রাষ্ট্রকূট বংশের সাথে যুক্ত। চোদ্দ নম্বর, পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে? লসিকা নালী। চোদ্দোর বি নম্বর, লসিকা নালী। পনেরো নম্বর, নিম্নলিখিত কোন মন্দিরের সাথে চন্দেল রাজারা সম্পর্কিত? খাজুরাহ মন্দির, মধ্যপ্রদেশে অবস্থিত, চন্দেল শাসকরা বানায়। বারো থেকে পনেরো, খাজুরাহ, এ নম্বর। বদ্রীনাথ, এখান থেকে প্রশ্ন আসে কোন নদীর তীরে অবস্থিত? অলকানন্দা, উত্তরাখণ্ড। রামেশ্বরম, তামিলনাড়ু। তিরুপতি, অন্ধ্রপ্রদেশ। তিরুপতি অন্ধ্রপ্রদেশ, রামেশ্বরম তামিলনাড়ু, খাজুরাহ মধ্যপ্রদেশ, বদ্রীনাথ উত্তরাখণ্ড, অলকানন্দ অলকানন্দা নদীর তীরে অবস্থিত। এই প্রশ্নটা পাওয়া যায়। পনেরোর হচ্ছে এ নম্বর অ্যান্সার, খাজুরাহ। ষোলো থেকে কুড়ি। ষোলো নম্বর, মুদ্রা সংক্রান্ত বিদ্যাকে বলে numismatic. Numismatic, C নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর আসে পরীক্ষায় এই প্রশ্নটা। বাকি দেখো আর্কিওলজি, প্রত্নতত্ত্ব বিভাগ বা প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যয়ন আর্কিওলজি। ইপিগ্রাফি, অভিলেখ বা শিলালিপি যেটাকে বলে, ওর অধ্যয়ন হচ্ছে ইপিগ্রাফি, এই প্রশ্নটাও আসে। সতেরো নম্বর, শর্করা দ্বারা আকৃষ্ট মশের পুংজনন কোষ ডিম্বাণু বা আর্কিগোনিয়ামের দিকে অগ্রসর হয়, এটি হলো কেমোন্যাস্টি চলন। কি চলন? কেমোন্যাস্টি, সি নম্বর।
আঠেরো নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের উনিশশো আটত্রিশ সালের বিশেষ অধিবেশনে সভাপতি নির্বাচনে পরাজিত প্রার্থীর নাম ছিল পট্টাভি সীতারামাইয়া। পট্টাভি সীতারামাইয়া, এ নম্বর অ্যান্সার। বাকি দেখো দুটো প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, স্বাধীন ভারতের ভারতীয় শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী, ভারতীয় বলতে হবে তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী, এটা এসেছিল পরীক্ষা মনে হয়। আর প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, ডি নম্বরে যেটা আছে। আঠেরোর হচ্ছে উত্তর এ নম্বর। উনিশ নম্বর, মান্দাসরের শাসনকর্তা ছিলেন Yashodharman, D number answer, confuse হবে না, যশোবর্মন না যশোধর্মন, ডি নম্বর। কুড়ি নম্বর, ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম কে বলেন? আইন মধ্যাকর্ষণ নিউটন, সি নম্বর অ্যান্সার। আর আইনস্টাইনের হচ্ছে theory of relativity, E equal to M C স্কোয়ারের সি হচ্ছে আলোর বেগ, এটাও আসে প্রশ্ন। কেপলার গ্রহের গতিপথ কে দেয় প্রথম? কেপলার। আর সৌরজগতের খোঁজ কোপারনিকাস, মনে রাখবে সৌরজগতের খোঁজ কোপারনিকাস, গ্রহের গতিপথ কেপলার। কুড়ির হচ্ছে সি নম্বর। একুশ থেকে চব্বিশ, একুশ নম্বর, কাকে নানা সাহেব বলা হতো? বালাজি বাজিরাও, যার আরেক নাম ধন্দুপন্থ, বালাজি বাজিরাও। একুশের ডি নম্বর অ্যান্সার দিয়েছে। দেখো দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র মানে বালাজি বাজিরাও, আরেক নাম কি? ধন্দুপন্থ। বাইশ নম্বর, কোন স্পোর্টসের প্রতিযোগীদের পুগলিস্ট বলা হয়? বক্সিং। ইম্পর্টেন্ট প্রশ্ন, বক্সিং পুগলিস্ট, পুগিলিস্ট, বাইশের ডি। তেইশ নম্বর, সংবিধানের মুখবন্ধ ভারতকে বর্ণনা করেছে সার্বভৌম, সমাজবাদী, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র, বি নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর, পুষ্কলভাতি কার রাজধানী? গান্ধার, গান্ধারের রাজধানী পুষ্কলভাতি, এ নম্বর অ্যান্সার। বাকি দেখো কোশল, অযোধ্যা প্রথম, শ্রাবস্তি দ্বিতীয়, কাশীর বারাণসী ছিল, মগধের গিরিব্রজ বা রাজগীর, চব্বিশের এ নম্বর। পঁচিশ থেকে সাতাশ, পঁচিশ নম্বর, ঘাম, লালা এবং অশ্রুতে লাইসোজাইম নামক এক উৎসেচক থাকে যা ধ্বংস করে ব্যাকটেরিয়া, সি। অশ্রু কোথা থেকে ক্ষরিত হয়? ল্যাক্রিমল গ্রন্থি থেকে। এই প্রশ্নটাও আসে, অশ্রু ল্যাক্রিমল গ্রন্থি থেকে অশ্রু ক্ষরিত হয়, ক্ষরণ হয়। উত্তর সি নম্বর পঁচিশের ব্যাকটেরিয়া। ছাব্বিশ নম্বর, নিম্নলিখিত ফোর্সগুলির মধ্যে কোনটি সবচেয়ে দুর্বল? গ্র্যাভিটেশনাল ফোর্স, সি নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, টেস্ট বাড স্বাদ কোরক কোথায় থাকে? জিবায় থাকে টেস্ট বাড, সাতাশের বি। আঠাশ থেকে একত্রিশ, আঠাশ নম্বর, ক্রেবস চক্রের বিক্রিয়াগুলি কোথায় ঘটে? মাইটোকন্ড্রিয়া, কোষের শক্তির ঘর, পাওয়ার হাউস, তাই না? মাইটোকন্ড্রিয়াতে ঘটে, ডি নম্বর অ্যান্সার।
উনত্রিশ নম্বর, কোন ইউরোপীয় জাতি সর্বপ্রথম ভারতবর্ষে আসে? প্রথম আসে পর্তুগিজ, তারপরে আসে ডাচ। এইটুকু মনে রাখো, পর্তুগিজ তারপরে ডাচ। পর্তুগিজ না থাকলে বাকি যদি ডাচ থাকে ডাচ, পর্তুগিজ প্রথম, ডি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, নিচের কোন চিত্রকর্মটি জয়নুল আবেদিন দ্বারা সৃষ্ট? জয়নুল আবেদিন, একে মনে হয় কাশ্মীরের আকবর বলা হয় মনে হয় জয়নুল আবেদিনকে, কাশ্মীরের আকবর, যতদূর মনে পড়ছে আমার, কাশ্মীরের আকবর জয়নুল আবেদিন। তিরিশের সবগুলো, দুর্ভিক্ষ চিত্রমালা, সংগ্রাম বিদ্রোহী। একত্রিশ নম্বর, লিভার সিরোসিসে কোন অঙ্গের কার্যকারিতা কমে যায়? যকৃতের। লিভার সিরোসিস মানে পিত্তাশয় পিত্তরস না যাওয়া শুরু করলে সেই পিত্তা সেই পিত্ত কোথায় জমা হবে? যকৃতে জমা হয়ে ক্যান্সার সৃষ্টি হবে, সেটা হচ্ছে যকৃত। একত্রিশের এ নম্বর। বত্রিশ থেকে ছত্রিশ, বত্রিশ নম্বর, ক্যাডমিয়াম দূষণের সৃষ্ট রোগটি ইটা ইটা, ক্যাডমিয়ামের ফলে ইটা ইটা হয়। আর বাকি বত্রিশের বি নম্বর, বাকিগুলো দেখো ব্ল্যাক ফুট আর্সেনিকের আর্সেনিকের কারণে, মিনামাতা পারদের জন্য, ডিসলেক্সিয়া পড়তে গেলে কঠিনাই, অর্থাৎ পড়তে কষ্ট হয়, কঠিন হয় পড়া, সেটা হচ্ছে ডিসলেক্সিয়া। তেত্রিশ নম্বর, খবরের শিরোনামে থাকা লরা ভলওয়ার্ড কোন দেশের মহিলা ক্রিকেট খেলোয়াড়? দক্ষিণ আফ্রিকা, সি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, ফ্রান্স সরকার কর্তৃক Knight of the Order of Arts and Letters সম্মানে কোন ভারতীয় ভারতীকে সম্মানিত করা হলো? Arshia Sattar, B number answer. পঁয়ত্রিশ, জলশক্তি মন্ত্রক দ্বারা জল দ্বারা না দ্বারা জল ইতিহাস উৎসবের আয়োজন করা হয় কোথায়? নতুন দিল্লি, নিউ দিল্লি, সি নম্বর। ছত্রিশ নম্বর, খবরের শিরোনামে থাকা অমৃত বৃক্ষ আন্দোলন কোন রাজ্যের সাথে সম্পর্কিত? আসাম, বি নম্বর অ্যান্সার। সাঁত্রিশ থেকে চল্লিশ, সাঁত্রিশ নম্বর, জুলাই সেপ্টেম্বর ত্রৈমাসিকে দুই হাজার তেইশ ভারতের জিডিপি বৃদ্ধির দর বেড়ে কত শতাংশ হয়েছে? Seven point six percent, B নম্বর। আটত্রিশ নম্বর, বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস, কম্পিউটার আবিষ্কার কে? চার্লস ব্যাবেজ, হচ্ছে দুই ডিসেম্বর, আটত্রিশের এ নম্বর দুই ডিসেম্বর। উনচল্লিশ, সম্প্রতি কোন মন্ত্রক Amplify two point zero portal চালু করলো? আবাস ও শহর উন্নয়ন মন্ত্রক, ডি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, সম্প্রতি ভারতের প্রথম অন ডিমান্ড ব্লাড প্ল্যাটফর্ম চালু করা হলো, এটির নাম কি? Donate blood, B number answer. এই হলো শেষের দিকে কতগুলো কারেন্ট অ্যাফেয়ার্স, বাকি তো যতদূর পারলাম চেষ্টা চেষ্টা করলাম। জয়নুল আবেদিন যেটা বলেছিলাম ওটা কাশ্মীরের আকবর, সঠিক অ্যান্সার ওটাও। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর যারা কেউ যদি নতুন দেখে আমার ক্লাস তাকেও বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে।